সাত রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পনেরো নং ওয়ার্ডের নাগরিকদের সাথে মত বিনিময় করেন বিধায়ক দীপক মজুমদার। রামনগর বিধানসভা কেন্দ্রের শানমোড়া বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই মত বিনিময় সভা। মত বিনিময় সভায় বিধায়ক দীপক মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার নাগরিকরা। বিধায়ক দীপক মজুমদার এদিন এলাকার নাগরিকদের সাথে সরাসরি কথা বলেন, তাদের সুবিধা অসুবিধার বিষয়ে অবগত হন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক দীপক মজুমদার জানান, নির্বাচনের পূর্বে সকলের কাছে পৌঁছানো সম্ভব হয়নি, তারপরেও সকলে উনাকে আশীর্বাদ করেছে। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন প্রতিটি ওয়ার্ডে একটি করে মত বিনিময় সভা করবেন এবং সাধারণ মানুষের সাথে সরাসরি কথা বলবেন। সেই সিদ্ধান্ত মোতাবেক এদিন পনেরো নং ওয়ার্ডে মত বিনিময় সভা করেছেন।
আমি চেষ্টা করব এই এলাকার যত সমস্যা সেগুলি যতটা দ্রুত সম্ভব সমাধান করা, মানুষের সঙ্গে কথা বলে এবং মেয়র হিসেবেও পৌর নিগমের সুযোগ সুবিধা, নাগরিক পরিষেবা যাতে এই এলাকায় সুন্দরভাবে পৌঁছতে পারে প্রত্যেকটি নাগরিকের কাছে, সেই উদ্দেশ্যে আজকের মত বিনিময় সভা, এটা এই রামনগর বিধানসভা যাতে প্রথম হয়েছে, আজকে পনেরো মধ্যে শুরু করেছি। আমার বিশ্বাস থাকবে এবং প্রত্যাশা থাকবে এটা সফল হবে, মানুষের সঙ্গে সরাসরি আমি যোগাযোগ করতে পারবো।